أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মহান আল্লাহর বাণী, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হওয়ার সময় আপনার জিহ্বা নাড়াবেন না। এর ব্যাখ্যা ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহী অবতরণের সময় তা আয়ত্ত করতে বেশ কষ্ট করতে এবং প্রায় তিনি তার উভয় ঠোঁট নাড়াতেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তোমাকে দেখানোর জন্য ঠোঁট দুটি নাড়ছি, যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নাড়াতেন। সাইদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন তার ঠোঁট দুটি নাড়তে দেখেছি, সেভাবে আমার ঠোঁট দুটি নাড়ছি। এই বলে তিনি তার ঠোঁট দুটি নাড়লেন। এ সম্পর্কে আল্লাহ তাআলা অবতীর্ণ করেন, ওহী দ্রুত আয়ত্ত করার জন্য আপনি ওহী নাজিল হবার সময় আপনার জিহ্বা নাড়াবেন না, এর সংরক্ষণ ও পাঠ করানোর দায়িত্ব আল্লাহ বলেন আমার। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর অর্থ হলো তোমার অন্তরে তা হেফাজত করা এবং তোমার দ্বারা তা পাঠ করানো, এর দায়িত্ব স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিনের। অতএব আপনি বারবার ঠোঁট নাড়াবেন না। সুতরাং আমি যখন তা পাঠ করি তখন আপনি সেই পাঠের অনুসরণ করুন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, অর্থাৎ মনোযোগ সহকারে শুনেন এবং চুপ থাকেন, তারপরে এর বিশদ বর্ণনার দায়িত্ব তো আমারই। অর্থাৎ তুমি তা পাঠ করবে, এটাও আমার দায়িত্ব। তারপর যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট জিবরিল আলাইহিস সালাম আসতেন, তখন তিনি মনোযোগ সহকারে কেবল তা শুনতেন। জিবরিল আলাইহিস সালাম চলে যাওয়ার পর তিনি যেমন পাঠ করেছিলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতদ্রূপ পাঠ করতেন। হাদিসের মান হলো সহিহ। বুখারী শরীফের হাদিস 6 নং হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সর্বশ্রেষ্ঠ দানশীল। রমজানে তিনি আরো অধিক দানশীল হতেন। যখন জিবরিল আলাইহিস সালাম তার সঙ্গে সাক্ষাৎ করতেন, আর রমজানের প্রতি রাতে জিবরিল আলাইহিস সালামের তার সাথে দেখা করতেন এবং তারা একে অপরকে কোরআন তেলাওয়াত করে শোনাতেন। নিশ্চয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের বায়ু অপেক্ষা অধিক দানশীল ছিলেন। অর্থাৎ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে অধিক অধিক পরিমাণ দান করতেন।
أعوذ بالله।